সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা নতুন একটি হাটে রয়েছি। এই হাটটির নাম হচ্ছে কারেন্ট হাট। সপ্তাহে দুই দিন বসে এটি, শনিবার এবং বুধবার। তবে বুধবারের হাটটা একটু বড়, শনিবারের হাটটা একটু ছোট হয়। তো আজ ছিল বুধবার আঠারোই মে দুই হাজার বাইশ। আমরা আপনাদের এই প্রতিবেদনে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দিব। চলেন কথা বলতে চাই আমরা। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কত চাচ্ছিলেন চাচা?
এটা পঁয়ত্রিশ আছে বাবু।
পঁয়ত্রিশ। কত বলছে? কত
বিশ বাইশ
বিক্রির দাম? কত
বিক্রি পঁচিশ হলে বাদ দিয়ে দাও।
কত হলে রাখা যাবে বলেন দেখি সর্বশেষ?
বাড়ি বাড়ি ঘর বাড়িগুলো উড়ে গেছে, চৌত্রিশ হলে বিক্রি করবো।
চৌত্রিশ। এর নিচে সম্ভাবনা নাই। এই যে চৌত্রিশ হাজার।
সম্ভাবনা নাই।
আমরা একটু দেখাই, সর্বশেষ চৌত্রিশ হাজার হলে এই যে এইটা বিক্রি হবে।
আজকাল বার তুই টাকা কাটা নেবো না
আমরা একটু দেখি, এই যে এখানে দাম দর চলছে।
টাকার মধ্যে
এই যে জোড়াটার দাম বিরাশি হাজার টাকা চাচ্ছে। একটা ক্রস, একটা দেশি, বিরাশি হাজার চাচ্ছে।
দাম দিছি, এটা হয়েছে দাম করে না গরু।
কত দাম বললো না? দাম বলে নাই?
হ্যাঁ দাম বলছে আটষট্টি।
কত বললো? আটষট্টি জোড়াটা। আর আপনি চাইলেন বিরাশি।
হ্যাঁ
বিক্রি করবেন কত হলে?
বিক্রি তো সত্তর হাজার পার হয়ে বিক্রি করবো।
সত্তর হাজার পার হলে, মানে পঁয়ত্রিশের উপরে যেতে হবে এক একটা। এই যে দেখানোর চেষ্টা করছি, পঁয়ত্রিশ পার হলে বিক্রি হবে এক একটা। দেখি এই পাশে দুইটা দেখছি, এই দুইটা তথ্য দিতে চাই।
এ দাম কত দাম কত দুই বেশি টাকা এমনি না বিচিলা দেখ না, হ্যাঁ বিচিলা হালে দেখ। তুই একবারে কোন আহে দাম চাইলে চার হাজার, দাম দিবে না, দাম দিবে দেড় হাজার।
দেড় হাজার মানে সাড়ে একত্রিশ,
এই সাড়ে তেত্রিশ দাম,
সাড়ে তেত্রিশ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা কার গরুটা? কার? আপনার? কত চাইলেন সর্বশেষ?
তেত্রিশ, ছত্রিশ থেকে তেত্রিশ।
তেত্রিশ। আর ভাইয়া কত বললো?
শুনো ভাই একটা শুনো,
কত কইছেন?
আড়াই হাজার
আঠাইশ আর তেত্রিশ। এই যে এইটা, এই যে এখানেও একটা দাম দর চলছে।
বেচার দাম ভাই।
কত বললেন? কত?
আমি দাম বলি নাই ভাই, সাড়ে উনত্রিশ চাচ্ছে।
সাড়ে উনত্রিশ চাইলেন?
বত্রিশ থেকে সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ, বত্রিশ থেকে। সাইজটা কিন্তু একটু ছোট। এটা কত হলে দেওয়া যায়? ওরকমই সাড়ে উনত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা সাড়ে উনত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। ভাই আপনারা কত চাচ্ছেন?
ছত্রিশ আছে ভাই, ছত্রিশ।
ছত্রিশ। কত বলছে? কত বলছে?
বত্রিশ কয়।
বত্রিশ বলে। ছত্রিশ চাওয়া। কত হলে ছাড়া যাবে ভাইয়া? চার মানে চৌত্রিশ। এই যে এইটা চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে। চলে যাব এই পাশে, এখানে সম্ভবত একটা বিক্রি হয়েছে। এটাকে বিক্রি হয়ে গেল চাচা? কততে?
আরে সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। এটা পেটটা বড় দেখছেন, সাইজটা ছোট। সাড়ে পঁচিশে বিক্রি হয়ে গেছে, পঁচিশ হাজার পাঁচশো। আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই পাশে একটা শাহিওয়াল দেখছি। এটা কার শাহিওয়ালটা আপনার? কত চাচ্ছিলেন? কত? আটচল্লিশ। আটচল্লিশ চাওয়া। কত কয়? কত? একচল্লিশ, সাড়ে একচল্লিশ আর আটচল্লিশ চাওয়া। বেচা বিক্রির দাম পঁয়তাল্লিশ। এই দেখছেন, এইটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। কত বলছে?
মোর আর কথা নাই দাম।
কত বললেন? কত বললেন?
হ্যাঁ, দাম কইনো যায় আছে তেতাল্লিশ আর পঁয়তাল্লিশ, দুই হাজার টাকা ডিফারেন্স।
কত বললেন? তেতাল্লিশ আর পঁয়তাল্লিশ, দুই হাজার টাকা ডিফারেন্স। কোথা থেকে আসছেন?
আর আইসে আমবাড়ি থেকে,
ও, এটা নিয়ে কোথায় বিক্রি করবেন?
এই আমবাড়িতে বিক্রি করবো।
আমবাড়িতেই। ও আচ্ছা আচ্ছা। কয়টা কিনলেন?
আর কয়টা কিনবেন?
আর দুইটা নেবো।
আর দুইটা। কেমন আজকে বাজার দর পাচ্ছেন বলেন তো?
বাজার তো পরিস্থিতি খারাপ,
পরিস্থিতি খারাপ। খারাপ বলতে বেশি বোঝায় না কম?
আমবাড়ির পরিস্থিতি খারাপ, সেই হিসেবে এইখানকারও পরিস্থিতি খারাপ।
খারাপ, ও আচ্ছা আচ্ছা। মানে খারাপ বলতে কি বুঝাইলেন, রেট বেশি না কম?
মানে রেট কম, দামে বেশি,
রেট কম, দামে বেশি রেট কম, এটা কেমন কথা?
মানে দামে এইদিকে বেশি ওইদিকে কম, ওইদিকে কম।
ও এদিকে রেট বেশি, যেদিকে বিক্রি করবেন ওদিকে কম।
হ্যাঁ
তাহলে ও পাশ থেকে নিয়ে এসে এ পাশে বিক্রি করতে হবে, ওটাই করেন।
হ্যাঁ, ওই রকম করে ওইটাই করি।
এরপরে ওখান থেকে নিয়ে এসে এখানে বিক্রি করেন।
পাঁচপান্ন
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি এই যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? এটা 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 কত চাচ্ছেন? এটা পঁয়ত্রিশ। কত বলছে ভাইয়া? পঁয়ত্রিশ কয়।
পঁয়ত্রিশ বলছে।
বিক্রির দাম সাঁইত্রিশ। পঁয়ত্রিশ বলে, সাঁইত্রিশ হাজার হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই। ভাইয়া কত যাচ্ছেন কালাটা?
পঁয়ত্রিশ ছত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশ। কত বলছে ভাইজান?
বলছে, তিরিশ উনত্রিশ।
তিরিশ উনত্রিশ। বেচা বিক্রি টার্গেট
বেচা বিক্রি দুই আড়াই হাজার উপর হলে দেমু।
মানে বত্রিশ সাড়ে বত্রিশ। আর এটা এটা
ওইটাই অঙ্কে কাছে একই।
অ্যাঙ্কাই বত্রিশ সাড়ে বত্রিশ হলে বিক্রি হবে। মানে পেটগুলো একটু বড় হয়ে গেছে। বয়স হবে আনুমানিক কয় মাস? সাত আট মাস।
সাত আট মাস।
সাত আট মাস। ঠিক আছে, ধন্যবাদ। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, কারেন্ট হাটে অবস্থান করছি এবং কারেন্ট হাট থেকে আজকে আপনাদের চাহিদা সম্পন্ন ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। এখানে একটা দেখছেন দাম দর চলছে। ভাই কি দাম চলছে?
দাম চলছে ভাই।
কত কত চাইলেন আপনি?
আমি চাচ্ছি ভাই ছত্রিশ হাজার।
ওনারা কত বললো? পঁয়ত্রিশ আর ছত্রিশ। এই যে এইটা এটা
হ্যাঁ ভাই পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ এবং ছত্রিশ দাম দর চলছে।
এইটা বাচ্চা কালার দেখছেন এইটা পনেরো হাজার করে দিলে তো কেন ঘুরলাম না, পনেরো মাথা ঘুরে গিয়ে এটা ঘুরে লাভ হইল আমার কোনো কালা পরে শাড়িটা বসে।
ভাই আপনারটা কত চাচ্ছিলেন এটা?
চাষি তো বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। কত বলছে ভাই?
ছত্রিশ, সাঁত্রিশ,
ছত্রিশ সাঁত্রিশ। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
আট হাজার হইলে পাবো।
আট হাজার মানে আটত্রিশ, আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।